খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার আজ সন্ধ্যায় নগরীর নির্জন প্রান্তিকা আবাসিক এলাকার আশরাফুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার এতিম শিক্ষার্থী এবং দুস্থ অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন। বিস্তারিত দেখুন খুলনা প্রতিনিধি এম রোমানিয়ার প্রতিবেদনে। শীতবস্ত্র বিতরণকালে বিভাগীয় কমিশনার বলেন, এই শীতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোগকেও শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। এ কাজে বিত্তবানদেরও এগিয়ে আসা প্রয়োজন। নগরবাসীর কল্যাণে কাজ করে যাওয়ার চেষ্টা অব্যাহত থাকবে। সরকার যে শীতবস্ত্র দিচ্ছে সেগুলো সুষ্ঠুভাবে উপযুক্ত ব্যক্তির কাছে পৌঁছে দিতে হবে। শীতবস্ত্র বিতরণে বিভাগীয় কমিশনারের সহধর্মিণী ফাতেমা আক্তার মুনমুন অংশ নেন। এ সময় খুলনার অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহ, বিভাগীয় প্রশাসনের কর্মকর্তা সিনিয়র সাংবাদিক শেখ দিদারুল আলম, মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসাইন, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রায় 100 জন এতিম ও দুস্থ অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়।
আমার এই অনুভূতি ভাষায় প্রকাশ করা খুবই কঠিন যে এতিমদের পাশে আমরা আসতে পেরেছি এবং ওদের সঙ্গে কম্বল বিতরণের মাধ্যমে আমরা ওদের সঙ্গে আছি।
হ্যাঁ, আজকে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ হলো যে এই এতিম বাচ্চাদেরকে আমি নিজ হাতে কম্বল দিতে পেরেছি। আগে হয়তো যেটা হয়েছে যে জনপ্রতিনিধিরা দিতেন, অবশ্যই দিতেন, বাট এখানে একটু আমাদের মানসিক প্রশান্তিটা তুলনামূলকভাবে একটু কম ছিল, যে নিজের হাতে দিতে পারলে হয়তো ভালো লাগতো। আজকে দিতে পেরেছি, এই জন্য আমার খুব ভালো লেগেছে। আর আমার সহধর্মিণী এসছে, ওরও কিছু কন্ট্রিবিউশন ছিল যে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় কম্বল দিচ্ছি এবং আমরা যতদিন থাকি এখানে, যতদিন আল্লাহ তাআলা রিজিক রেখেছেন, খুলনাবাসীর জন্য কাজ করে যাব এবং এখানে আমরা চেষ্টা করব যেটাকে গরিব দুস্থদের পর্যাপ্ত সহায়তা দেওয়ার জন্য।